খাল যদি বান্ধা পড়তো তাহলে আর আমাদের এ কষ্ট করা লাগতো না।
তো খাল তো বান্দায় রয়েছে।
খাল বান্ধা নেই, এই ঢলিও পানি তো দেহন সঙ্গে চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সুধী, আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি হরিহরার যে মহিষগাড়ির যে বীজ রয়েছে ব্রিজ, সেই বীজের পাশেই আমি অবস্থান করছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এই ব্রিজকে কেন্দ্র করে কিন্তু এই হরিহরা গ্রামের যে সকল পাট কৃষক রয়েছে, পাট চাষি রয়েছে, তাদের এই পাটের যে পচন এবং পাট যে ভেজানো বা জাগ দেয়া, সেটার কিন্তু এই ব্রিজকে কেন্দ্র করে হয়। এখানে শত শত মানুষ প্রতিনিয়ত তারা পাটের কাজ করে থাকেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু পাট সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে ভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে পাট পচানোর জন্য। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদেরই একজন পরিচিত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পাট কি আপনার পাট ভাই?
জি,
কতটুকু পাট ছিল?
দুই তিন বিঘা।
এই যে খাল বান্ধা কথা কয়ে দিস,
ও, দুই তিন বিঘা পাট ছিল। এটা নিয়ে যে পছন্দ দেবেন কোথায়?
এটা নিয়ে যাবে বিলি, সামনে বিলি খাল বান্ধা হয়নি তো এখনো, এই জন্য আবার কষ্ট করে নিয়ে যেতে হচ্ছে।
আমরা খাল বাঁধলে আমার এ কষ্ট হতো না।
খাল বানলে কি হতো?
খাল যদি বান্ধা পড়তো তাহলে আর আমাদের এ কষ্ট করা লাগতো না।
তো খাল তো বান্দায় রয়েছে।
খাল বান্ধা নেই, এই ঢলিও পানি তো দেহন সঙ্গে চলে যেতে পারে, তাই আমরা
ও আচ্ছা, এই পানি যে কোনো সময় চলে যেতে পারে, তাই এখান থেকে পাট আপনারা সরাইয়ে নিচ্ছেন,
যে কোনো সময় চলে যেতে পারে। সরাই মাটিল মাটিলি দিয়ে দিচ্ছি।
মাটিয়ে দিয়ে যাচ্ছেন। তো পাটের এবার ফলন কেমন হতে পারে?
যে ফলন হবে, যে জন খরচা হচ্ছে খাল বান্ধার অভাবে এ কৃষক বাঁচছে না।
জি, কৃষক বাঁচবে না, তারপরেও পাট চাষ করেন কেন?
না করি এখন চাষির যে কর্ম সে কর্ম করতে হচ্ছে,
না করলে না।
না করলি না।
তো দর্শক, আমরা আরো দু একজন কৃষকের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাট কিন্তু পাট থেকে চেগিয়ে পাটের যে সোনালী আঁশ, সেই আঁশ কিন্তু এই যে এই জায়গাটায় ওনারা রেখে দিয়েছেন। এই যে আমরা দেখতে পাচ্ছি যে পাশেই একজন পাট জাগ দেয়া থেকে আপনার পাটের যে পচন, সেই পচন হয়ে গেছে। এখন পাটের আঁশ ইয়ে করছে, তারা ছেড়াচ্ছে। চাচা, পাট পাট ছালছেন?
হ্যাঁ,
এই পাট কি আপনার?
না, আমার আমার একজন
ও, আপনারা টাকায় করছেন। তো কত করে কত করে আটি চেগাচ্ছেন এবার? তিন টাকা আটি চেগাচ্ছেন। তো এনারা বলতে চাচ্ছেন যে এখানে যারা পাট চেগাচ্ছে তারা তিন টাকা আটিতে মূলত পাট চেগানোর কাজে ব্যস্ত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ছোট ভাই খুব মানে দ্রুত এর হাত চলে। ছোট ভাই কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, প্রতিদিন কত হাতা পাট জায়গা চেগাতে পারেন?
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো, সে তো অনেক।
তিনশো সাড়ে তিনশো
তাহলে প্রতি হাতা পাট চেগায় কত টাকা পাওয়া যাচ্ছে?
চারশো টাকা।
চারশো টাকা। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের এক চাচা, মনে হয় রুহুল আমিন চাচা ওনার নাম। চাচা একটু সিগন্যাল দেন, কোথায় যাচ্ছেন পানির ভিতর? ঠিক আছে। তো তারা বলছেন, যারা এই যে শ্রমজীবী মানুষ আছে তারা বলছেন যে তারা প্রতিদিন তিনশো থেকে পাঁচশো পাট ধুতে পারে এবং এই তিনশো থেকে পাঁচশো পাট ধোয়ার পারিশ্রমিক হিসাবে তারা প্রতি হাতা তিন টাকা করে নেয়। তার মানে আপনি যদি ক্যালকুলেশন করেন নয়শো টাকা থেকে এক হাজার টাকা এই শ্রমজীবী মানুষ কিন্তু এখান থেকে আয় করে। যে পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদেরই একজন পরিচিত চাচা আব্দুল মজিদ চাচা, মাজেদ চাচা, উনি আমার একজন সফল গ্রাহক এবং উনি আমার একজন সফল উদ্যোক্তা।
না, আমার নাম মাসুদ।
চাচা কিন্তু অনেক ভালো কাজ করেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবাজি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
পাট ছিল এবার
হ্যাঁ, পাটের কাজই তো করতেছি রে বাবা।
পাটের কাজ। এই যে দেখেন একটা উৎসব মুখর পরিবেশে কিন্তু শুরু হয়ে গেছে। তো পাট জাগ দেয়া এবং পাটের যারা কাজ করছেন, তো পাটে কি এবার লাভবান হতে পারবেন?
পাটে যে খোলো দিবার আগমন হয় কষ্ট।
এই যে আপনারা আব্দুল মজিদ চাচাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আমাদের একজন ভালো গ্রাহক, পল্লী সঞ্চয় ব্যাংকের একজন ভালো গ্রাহক এবং উনি নিয়মিত ওনার ঋণ পরিশোধ করেন। তো চাচা এই যে এখানে পাটের কাজ করছিল, চাচার সঙ্গে আমার দেখা হয়ে গেছে। চাচা ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
তো যা যেটা বলছিলাম সম্মানিত দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিন্তু গ্রাম অঞ্চলের যে কোনো ফসলই প্রথম দিকে আসে, সেই ফসলকে কেন্দ্র করেই কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। তো সেই উৎসবেরই কিন্তু একটা আমেজ এই যে বইতে শুরু করেছে আমাদের যে হরিহরার যে মহেশগাড়ি যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের পাশেই। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের ভাইয়েরা অনেক পরিশ্রম করছে। ভাই কখন আসছেন? সকাল ছয়টায়।
না খেয়ে পাট দিচ্ছি,
না খেয়ে তা খাবেন কয়টার সময়? যায়
দুটোর দিক যাবো।
দুটোর দিক যাবেন। তো এই যে সবাই কিন্তু আপনার বয়োবৃদ্ধ বলেন, সবাই কিন্তু তারা এই যে সময়টুকু পাটকে কেন্দ্র করে তারা সময় নিয়ে ব্যয় করছেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
পাট পাট কাটতে আসছেন?
হ্যাঁ, পাট পাট কাটা হয় আর পাট কিন্তু এই বন্যাতে কিন্তু এই
বৃষ্টির ভিতরে কিন্তু পাট আরো ভাসিয়ে চলে গেছে, কিন্তু নদীতে চলে গেছে, অনেক পাট চলে গেছে।
জি জি,
এক বিঘে পঁচিশ কাঠা ভরি কিন্তু পাট চলে গেছে আমার।
তাই এক বিঘে পঁচিশ কাটা, তাহলে তো ওই পাট খুঁজে আনতে হবে এখন।
খুঁজে পাওয়া যায়নি, কোনতে কোন চলে গেছে বৃষ্টির ভিতরে।
আহারে, তাই তো বিরাট ধরনের ক্ষতি হয়ে গেছে, এমন ক্ষতি অনেক লোকেরই হয়েছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু পাটকে নিয়েই ব্যস্ত, পাটের উৎসবে সবাই ব্যস্ত এবং অনেক ব্যস্ত।
হুম, ব্যস্ত আছি সবাই।
পাশাপাশি এই যে এই শ্রমজীবী মানুষদের জন্য এই যে পাশেই কিন্তু আপনার দোকানের ব্যবস্থা করা হয়েছে। এই এখান থেকে কাজ সেরে এসে যে ভাইয়েরা এই দোকানে আপনার সবকিছু করতে পারে। ভাই, দোকানে সব বিক্রি হয়?
দোকান না তো, এটা মাছ মারার।
ও, এই যে মাছ মারার এই যে সুতিকে, এই যে এখানে দেখেন মাছ মারার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আর এই যে যে দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক এবং কমেন্ট করে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।